আর শনিবারে কি বানাচ্ছ?
আজ তো নিরামিষ, তাই ভাবলাম কি বানাবো বুঝতেও পারছিলাম না।
হ্যাঁ, বাজারেও গেলাম না।
হুম, তাই ঘরে দুধ ছিল, দুধ থেকে ফুটিয়ে ছানা করলাম।
হুম, বাহ!
ভাবছি ছানার কোপ্তা কারি বানাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর লাগে জানো। ছোট ছোটবেলায় আমি খুব খেতাম।
হুম, তাই তাই ঠিক আছে, বেশি তো ছানা হয়নি, অল্প একটু হয়েছে, তাই ওই ছানা দিয়ে আমি আজকে ছানার কোপ্তা কারি
হুম হুম,
লবণ দিয়ে দিলাম,
বানাবো।
বেশ বেশ।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মেখে নেব। ভালো করে চটকে নিয়েছি। এবার তেলের মধ্যে বড়া দিলে যাতে ছেড়ে না যায় তার জন্যে আমি এখানে ময়দা ব্যবহার করছি। এক চামচের মতন ময়দা দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব।
আচ্ছা, ময়দা দিলে ছাড়বে না।
হ্যাঁ, ময়দা দিলে ছাড়বে না, বড়াটাকে আটকে রাখবে।
হুম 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 হুম,
হ্যাঁ,
বাহ।
এইভাবে ভালো করে চটকে নিতে হবে।
হুম হুম।
এরই মধ্যে এখানে একটু চিনি গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। আবার ভালো করে চটকে মিশিয়ে নেব। গোটা চিনি দিলে গলতে একটু সময় লাগে, তাই এখানে চিনি গুঁড়ো ব্যবহার করলাম, তাতে তাড়াতাড়ি মিশে যাবে। এইভাবে ছোট ছোট করে গোল গোল করে একটু হাতের চাপ দিয়ে এইভাবে গোল করে নেব, এইরকম কোপ্তা আকারের। এইভাবে সব আমি করে নিলাম কোপ্তা আকারের। এবার গ্যাসটা ধরিয়ে নিলাম। রিফাইন অয়েল দিয়ে দেবো। রান্নাটা পুরোটাই রিফাইন অয়েলে হবে। তেল গরম হয়ে গেছে। এবার মিডিয়াম টু লো আছে, আমি এক একটা কোপ্তাগুলো ভেজে নেব। এবার এক পিঠ আমি উল্টে দেবো। এক পিঠটা ভাজা হয়ে গেছে।
একটাও কিন্তু ভাঙেনি, কি সুন্দর গোটা গোটা উঠেছে, কত সুন্দর লাগছে দেখতে। কোপ্তার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। একেবারে মিডিয়াম টু লো আছে, এগুলো ভাজতে হবে, ফুল আঁচ করে ভাজা যাবে না। দেখতে পাচ্ছ কত সুন্দর বড়াগুলো ভাজা হয়েছে। আমি আর তেল দেবো না, ওই তেলের মধ্যে এখানে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটাও আমি মিডিয়াম আঁচে ভাজবো। এরই মধ্যে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটেছি। আমি এখানে একটা আলু দিয়েছি, তোমরা কম বেশি করে দিতে পারবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তার জন্যে আমি একটা মশলা করে নেব। এখানে লবণ দিয়ে দিলাম দেড় চামচের মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে ভালো মিহি একটা মশলা পেস্ট করে নেব। আলু ভাজার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আলুটা একটু ভাজা ভাজা করে নেব। আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরই মধ্যে একটা আমি টমেটো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে এখানে যে আমি মশলা পেস্টটা করেছি এটা পুরোটা দিয়ে দেবো। এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রাখবো। কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে রেখেছিলাম, খুব সুন্দর কষানো হয়েছে, দেখতে পাচ্ছ তেল একেবারে ওপরে ভেসে গেছে আর আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি এক বাটি জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা ফুল করব, ফুল আছে আমি এটা ফুটতে দেবো। ভালোভাবে ঝোলটা ফুটে গেছে। এরই মধ্যে এক একটা আমি ছানা বড়াগুলো দিয়ে দেবো।
ছানা বড়া দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নেব। ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিলাম। ছানার কোপ্তা কারি একেবারে হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেবো। এইভাবে একটু ঝোল ঝোল রাখলাম, কারণ ছানা বড়াগুলো একটু ঝোলটা টেনে নেবে, আর খাবারের সাথে যদি একটু ঝোল না হয় তাহলে কি ভালো লাগে? এতটা যতটা ঝোল দেখতে পাচ্ছ এতটা ঝোল থাকবে না, আরও টেনে নেবে বড়াতে, তাই ঝোল থাকতেই আমাকে নামাতে হলো।